তা গান গেয়ে শোনাবে।
Hello everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো আর জাস্ট ওয়াও আছো। তো আজকে আমি চলে গেছিলাম বৈশাখের আড্ডাতে, যেটা আমাদের আয়োজন করেছিল নৃত্যাঙ্গন থেকে। তো সেখানে গেছিলাম আর জাস্ট আসলাম, এসে ব্লগটা শুরু করছি। তার কারণ হলো ফার্স্ট টাইম আমি ব্লগটা শুরু করতে পারিনি। আজকে আমার রেডি হতে হতে প্রচন্ড মানে প্রচন্ড লেট হয়ে গেছিল। আর আমার ফ্রেন্ড সৌরভ ও এসেছিল, এসে টোটোতে বসেছিল আর আমাকে ফোন করছিল যে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। সেই জন্য আমি আর ব্লগটা শুরু করতে পারিনি, তো ডাইরেক্ট চলে গেছিলাম ওখানে, যেহেতু টোটো নিয়ে খাড়িয়েছিল। তো এখন শুরু করছি, এক মিনিট। সো সবার প্রথমে আমি জানাবো নৃত্যাঙ্গনকে thank you so much, কারণ এত সুন্দর প্রোগ্রাম হয়তো নৃত্যাঙ্গন ছাড়া অন্য কেউ আয়োজন করতে পারবে না। তো আমার মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা, আমার মনে হয় নৃত্যাঙ্গন ছাড়া এত সুন্দর প্রোগ্রাম ধুবড়িতে হয়েছে বলে আমার মনে হয় না। এত সুন্দর বৈশাখের আড্ডা তোমরা দেখতে পারবে ফুল ব্লগটা, মানে নানান জাতির মানুষ, নানান ধরনের ডান্স, নানান ধরনের মানে যত আমাদের কালচার আছে Assam এ সবকিছুকেই তুলে ধরেছে, আর এত সুন্দর হয়েছে, ভাষা নেই। জাস্ট আমি thank you জানাতে চাই সব নৃত্যাঙ্গনের মেম্বারকে যে এতটা এফর্ট দিয়ে, যে এতটা খেটে এত সুন্দর একটা প্রোগ্রাম করা যায়। হয়তো নৃত্যাঙ্গন ছাড়া এইটা পসিবলই না, নৃত্যাঙ্গনের মেম্বার ছাড়া অ্যাকচুয়ালি। তো নৃত্যাঙ্গনে আমাকে জয়েন, আমি অ্যাকচুয়ালি নৃত্যাঙ্গনের স্টুডেন্ট, ইভেন আবার আমি নৃত্যাঙ্গনের মেম্বারও। তো অ্যাজ এ মেম্বার হিসাবে আমি খুব প্রাউড ফিল করি যে আমি নৃত্যাঙ্গনের মেম্বার হতে পেরেছি বা এত সুন্দর সুন্দর কাজের সাথে যুক্ত হতে পেরেছি। এটাই, তোমরা নৃত্যাঙ্গনকে সাপোর্ট করো। নৃত্যাঙ্গনের পেজ আমি ট্যাগ করে দেবো, তোমরা দেখতে পারো, চেক করতে পারো। নৃত্যাঙ্গন এটা বলে না, অনেক কিছুই আমাদের ধুবড়িতে Assam এ যারা যারা থাকে আশা করি সবাই জানো যে বসন্ত উৎসব বলে একটা প্রোগ্রাম হয় ধুবড়িতে, যেটাও আয়োজন করে নৃত্যাঙ্গনই। তো আমি নৃত্যাঙ্গনকে ট্যাগ করে দেবো, তোমরা দেখতে পারবে নৃত্যাঙ্গন এত সুন্দর সুন্দর কাজ করে। আমাদের মানে Assam এ হয়তো নৃত্যাঙ্গনকে খুবই দরকার। নৃত্যাঙ্গন মানে আমাদের যত কালচার আছে সবকিছুকে ভালোভাবে তুলে ধরার জন্য এক নাম্বার হলো নৃত্যাঙ্গন। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো, আমার মনে হয় ভালোই লাগবে। তো দেখো, আর যারা যারা নৃত্যাঙ্গনকে চিনো বা জানো আগের থেকে, তারা কমেন্টে আমাকে জানিও যে হ্যাঁ আমরাও নৃত্যাঙ্গনকে জানি। আশা করি সবাই জানে, 80% মানুষই জানে, হয়তো 20% এখনো জানে না, বাট জেনে যাবে। তো তোমরা কমেন্টে জানাইও যে হলো কে কে নৃত্যাঙ্গনকে চিনো বা এই প্রোগ্রাম আগে বসন্ত উৎসবে কে কে এসেছিলে, কে কে জয়েন করেছিলে। তো ব্লগটা দেখ।
আজ আমাদের প্রোগ্রাম ছিল Dhubri রাজীব গান্ধী পার্কে। আর দেখতে পাচ্ছ পরিবেশটা এত সুন্দর, সবুজে মোড়ানো পুরো পরিবেশ একটা। আর দিনটা ওদিনকে খুব ভালো ছিল। আর আমাদের প্রোগ্রামটা হয়েছিল নাই করে 3:30 থেকে শুরু হয়েছিল, আর শুরু হতে হতে একটু লেট হয়েছিল, 3:30টার মতন হয়েছিল। তার আমি গেছিলাম 4টার দিকে, আমার প্রচন্ড লেট হয়ে গেছে, দেখতেই পারলে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তো প্রোগ্রামটা এই যে লঞ্চে হয়েছিল, তোমরা দেখতেই পারছো এত সুন্দর করে সাজানো হয়েছিল লঞ্চটাকে, পুরো অন্যরকম একটা ভাইবস আসছিল, কেন এত খোলা হাওয়া, চারিদিকে সবুজে মোড়ানো, তার মধ্যে নদী, তো ভাবতেই পারছো কত সুন্দর হতে পারে পরিবেশটা। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। একটা মানে আমার লাইফের আমি একটা ভালো একটা জিনিস দেখলাম বা জিনিস শিখলাম। আগের বছর প্রোগ্রামটা হয়েছিল বাট আমি যেতে পারিনি, আমার একটা পার্সোনাল প্রবলেম। এবার গেছিলাম, এত ভালো লাগলো কি আর বলবো। চারিদিকটা মানে জলে জলে সবুজে গাছে একদম পুরো ভরা, তো খুব ভালো লাগলো। মা পড়ুম রে। গানটা গাই।
ওরা কোনখানে বসানো?
আমার হাসিটা লেগেছে লাগছে।
दीपहरतु मे पापं दीपज्योति नमोऽस्तु ते।
চলো একটা কাজ করি, পুরো লঞ্চটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই যে কোথায় কি সাজানো হয়েছিল। চলো দেখো।
দেখিয়ার মাঝে লুকিয়েছিল, দেখতে আমি পাই।
সো এইখানে সবাই ফটো তুলছিল, দেখতেই পাচ্ছ কত মজা করে ফটো তুলছিল। অ্যাকচুয়ালি আমরা সেদিন অনেকটা এনজয় করেছিলাম, অনেকটা ফুর্তি করেছিলাম। সারা জীবন মনে থাকবে হয়তো এই দিনটার কথা, কেন অনেক কিছু হয়েছে সেদিন, অনেক কিছু করেছি। Thank you নৃত্যাঙ্গন যে এত সুন্দর প্রোগ্রামটা আয়োজন করেছে আর আমরা এতটা এনজয় করতে পেরেছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সবাই ফটো তুলছিল। তো আমি অনেক ফটো তুলেছি, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো সবটাই।
Hello, hi, bye bye.
ওরা থাকে ভালোবাসায় আজ ভরল প্রাণ। নমস্কার। বললাম ছোট্ট শিল্পী ছোট্ট কবিতা, খুব সুন্দর। এবারে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত শ্রদ্ধেয় বাবলু রায়।
ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে।
সকাতরে ওই কাঁদিছে সকল, শোনো শোনো পিতা। সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে। ফুরায়ে হে বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো। তাপস নিশা
Assam এ প্রোগ্রাম হবে বাট বিহু ডান্স হবে না, সেটা কি হতে পারে? আরে একদমই হতে পারে না। তো তোমাদের ব্লগে আমি শুরুতেই বললাম যে এই প্রোগ্রামটায় নানান জাতির মানুষ এসেছিল, নানান জাতির প্রোগ্রাম হয়েছিল, মানে নানান জাতির ডান্স হয়েছিল। তো বিহুটাও হয়েছিল, এটা হবেই আমাদের, যেহেতু আমাদের Assam. তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার সেদিনকার আউটফিটটা কি ছিল। সেদিন আমি শাড়ি একটা পেয়ার করেছিলাম, আর এটার ফুল লুকটা যদি তোমাদের লিঙ্ক চাই আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও প্লিজ।
কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে? দেখি উত্তরটা ঠিকঠাক তর্কটা
বাবা, তিনজনের তিনটা ক্যামেরা দিয়ে ফটো তোলা শুরু করে।
না, তবুও না, অসুবিধা হতো।
ক্যামেরা ধর।
সাধারণ লোক সাহসে হলো অনেক হয়েছে।
ও দূরে গেছে, ক্যামেরার দিকে।
গান গেয়ে শোনাবে।
আমাৰ Dhubri ৰ এইটো এটা মানে মেইন টুৰিজিম, যিটো আমাৰ মেইন এট্ৰাকশ্যন যে আমাৰ টুৰিজিমটো হ'ব লাগে। টুৰিজিম Dhubri ইমান সুন্দৰ জেগা।
ও চুল ঠিক করতেছে। আমরা এখন এখানের মধ্যে এনজয় করছি, ফটো তুলবো, বাট যেহেতু আজকে দিনটা মেঘলা মেঘলা, মনে হয় না ভালো ভিডিও ফটো আসবে, তাও আমরা চেষ্টায় আছি যেভাবেই হোক আমাদের ভালো ফটো তুলতেই হবে, যেহেতু এত সেজেছি আমরা অলরেডি। সবার সাজটা দেখাও,
এত সুন্দর সেজেছি।
সাজার পরে মেয়েদের তো ফটো তুলতেই হবে অবভিয়াসলি, এটা না থাকলে আমাদের লাইফে আর কিছু নেই। ফটো এন্ড মেকআপ সবসময় লাগবে আমাদের, হ্যাঁ কি না? এগ্রি তো? এগ্রি। তো আমরা যাই ফটো তুলি। কোথায় তুলবা? ওখানে তুলবা? ওখানে চলো যা নদীতে ফটো তুলতে। জানি না কতটা কি আসবে ফটো, ভালো মনে হয় তো আসতে লাগে, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা সুন্দর সেহেতু ভালো আসতে লাগে। দেখা যাক কি হয়। তো আমাদের এখানে এখন বর্তমান চলছে ফটোশুট, দেখতেই পারছো। আর ফটোগ্রাফার এই যে একজন সুন্দরী এখানে জল ছেকার ছেকার করছে, আরেকজন ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। সো এখন আমরা ফটো তুলবো, আর ওখানে প্রোগ্রাম চলছে, আমরা প্রোগ্রাম ছেড়ে ফটো তুলতে এসেছি। ভাই আমরা মেয়ে, ফটো তো তুলতেই হবে, ফটো ছাড়া জিন্দেগি নেই। খেচাক খেচাক। সেদিন আমি অনেক ফটো তুলেছিলাম, অনেক ভিডিও করেছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। Thank you সোনালি, যদি তুই ব্লগটা দেখে থাকিস তোকে আমি বলছি thank you so much আমার এত সুন্দর সুন্দর ফটো ক্লিক করে দেওয়ার জন্য। তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না যে এত আমি যুদ্ধ করে কি ফটো তুললাম। তো তোমরা দেখো আমি কি ফটো তুললাম, আর তোমরা জানিও যে ফটোগুলো কিরকম হয়েছে, ভালো এসেছে কিনা, বা আমার খাটনিটা সাকসেস হয়েছে কিনা। দেখো যাই।
কি যে আমি করছি আমি একমাত্র জানি। আসতেছে, ঘেমে গেছি মা। উফ। হয়, ফটো তোলার যুদ্ধটা কেমন হলো অল্প বলো।
দারুণ, এক কথায় দারুণ।
আমরা যে যুদ্ধ করলাম ওখানে, এত আমি
ধন্যবাদ।
আমাদের এতটাই অধোগতি যে আমরা প্রায় চলে ব্লগটা এন্ড করতেছি। দেখতেই পাচ্ছ পুরো রাত হয়ে গেছে। তো আমরা এখন ব্লগটা এখানে এন্ড করবো। আর বহুত এনজয় করলাম আজকে, বহুত ফটো তুললাম, বহুত রিস্ক নিলাম। তো আমি আর বাড়িতে যাই ব্লগটা এন্ড করছি না, এখানে এন্ড করছি। তো তোমাদের ভালো লাগছে?
একদম একদম ভালো লাগে।
তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।